হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Sakib Hasan Shuvo, Sakib shovo's world আরেকটি ব্লগ নিয়ে আজকে আপনাদের মাঝখানে আবার চলে আসলাম। আসলে দীর্ঘদিন বিভিন্ন কারণে আমি আসলে ব্লগ টগ দিতে পারতেছি না, ব্লগে একটু অনিয়মিত হয়ে যাচ্ছি, তা নিয়ে আপনারা কেউ খারাপভাবে দেখবেন না। আসলে অ- অতিরিক্ত গরম এবং বিভিন্ন কাজের প্রেশারে আসলে আমি ব্লগ নিয়ে আসতে পারতেছি না। ইনশাআল্লাহ আবার সামনে আপনাদের মাঝখানে ব্লগ নিয়ে আমি রেগুলার হওয়ার চেষ্টা করব। তো কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো, একটু কাজের চাপে আছি, বিভিন্ন প্যারায় আছি। তো আজকে আমার রীতিমতো ডেলি ব্লগের ভিতরে আজকের একটা ব্লগে আমি আজকে আপনাদেরকে সঙ্গে সঙ্গে নিয়ে যাচ্ছি কোটবাড়ি CCN ইউনিভার্সিটিতে। কেন CCN ইউনিভার্সিটিতে যাচ্ছি এটা আপনারা একটু পরে দেখতে পারবেন এবং জানতে পারবেন। তো আমরা ইতিমধ্যে রওনা হয়ে গেছি। রওনা হয়ে আপনার কান্দিরপাড় থেকে সিএনজিতে উঠে আমরা থমসন ব্রিজ পার হয়ে আমরা এখন বিশ্ব রোড ওভারটেক করে এখন আমরা কোটবাড়ি রোডে ঢুকে যাচ্ছি। আসলে অনেক এই রোডটা আমাদের সবারই খুবই পছন্দ এবং খুবই প্রিয় একটা রোড, কারণ আমাদের সদর উপজেলার ভিতরে খুবই সুন্দর সিমসাম নিরিবিলি এবং শান্ত পরিবেশ এবং আর্মি এরিয়ার মধ্যে খুবই নিরিবিলি সুন্দর একটা পরিবেশ এবং লালমাই পাহাড়ের কিছু অংশ নিয়ে খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম একটা পরিবেশ হচ্ছে এই কোটবাড়িটা। আমাদের কুমিল্লা সদর উপজেলার ভিতরে অনেকগুলো ইউনিয়ন আছে, এগুলো অনেক সুন্দর, এগুলো অনেক ভালো। তবে কোটবাড়িটা আমার কাছে খুবই ভালো লাগে, খারাপ না, সুন্দর। এবং ওই যে কোটবাড়ি যাওয়ার যে রোডটা, এই রোডটা দেখছেন কত সুন্দর এবং কত মিটিং, কত বড়। এবং এই যে পাশে যে আপনাদের যে যে ফুটপাথটা দেখছেন, এটার নিচে একটা ম্যানহোল আছে, পনেরো ফিট আর বিশ ফিট হবে, এত এত গভীর একটা ম্যানহোল। তো ওভারঅল এই জায়গাটা খুবই ভালো। তো আমরা অলরেডি কোটবাড়ির ঘাটের পাশে দিয়ে আপনার এই যে এই যে রাস্তাটা দিয়ে আমরা চলে যাচ্ছি CCN এর দিকে, এই রোডের সামনে গেলে কুমিল্লা ইউনিভার্সিটি, শালবন বিহার, বৌদ্ধ বিহার, তারপরে আপনার ওই যে CCN ইউনিভার্সিটি এবং বড়ুয়া কানেক্টেড হয়েছে এই রোডটার মাধ্যমে। এই রোডটা আমার খুব প্রিয়। আর এই রোডটাতে গেলে হচ্ছে আপনার দুই সাইডে ওয়াল, মাঝখানে রাস্তা, আস্তে গাড়ি চালালেও মনে হয় যে গাড়ি অনেক জোরে চলতেছে। তো এখানে আবার ক্যাডেট আছে, তো ক্যাডেট ট্যাডেট তো পার হয়ে আমি, এটা হচ্ছে আমাদের কুমিল্লা ইউনিভার্সিটি, কুমিল্লা ইউনিভার্সিটি পার হয়ে আমি নবাব ফজলুন্নেসা হল পার হইলাম। এবং এখানে এটা হচ্ছে শেখ হাসিনা হল, এরপরে বিসির বাসা, এগুলো সবকিছু সব হচ্ছে এক পাশে। তো আমাদের কুমিল্লাটা কিন্তু মাশাআল্লাহ কম সুন্দর না, সবকিছুই আছে, সবকিছু মিলে খুবই সুন্দর আমাদের কুমিল্লা। তো এই যে আমরা অলরেডি চলে আসছি আপনার CCN এর সামনে। এই যে CCN এর যে দুইটা রাস্তা, একটা হচ্ছে ওই দিক দিয়ে রাস্তা, একটা হচ্ছে এই দিক দিয়ে রাস্তা। তো এই রাস্তাটা পাহাড়ের মাঝখান দিয়ে পাহাড় কেটে করছিল। তো এই রাস্তাটা এতদিন কাঁচা রাস্তা ছিল, এখন এটাকে পাকা রাস্তার জন্য প্রিপেয়ার করতেছে। এবং এখানে এই যে দেখতেছেন আপনার রোডের জন্য রোড বালু ফেলাইছে, তারপর ইট ফেলাইবো, তারপর ঢালাই হবে। তো চলে আসলাম এই যে C C N university, C C N polytechnical institute, C C N university, C C N model college. তো সবকিছু মিলে আসলে এটা একটা পরিবার, CCN একটা পরিবার। তো CCN এর আগে আমার কয়েকবার আসার সুযোগ হয়েছে। একবার আপনাদের ইভেন্টের একটা কাজে আসছিলাম CCN এ। তো এবার আমার আমার আপন মামাতো বড় মামাতো ভাই যেটা বড় দা, আমার আমার ছোট মানে মামাতো ভাইয়ের ভিতরে যে বড়, সে ইউনিভার্সিটিতে মানে এখানে পড়াশোনা করে। তো মূলত ওই কারণে আমার অনেকবার আসা হয়েছে। এবং আজকে আজকে আমি এই কারণে আজকে CCN ইউনিভার্সিটিতে আসছি। তো আজকে যেহেতু তো চিন্তা করলাম আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। তো আজকে এই যে CCN ইউনিভার্সিটিতে আসলাম, এখানে আসার পর CCN মডেল কলেজে ঢুকলাম। এটা হচ্ছে টিচার্স রুম, এই পাশে গুলো হচ্ছে ক্লাসরুম, বাম পাশেরটা ক্লাস, বাম এগুলো হচ্ছে ক্লাসরুম, বাম পাশে টিচার্স রুম, তারপরে আপনার বিভিন্ন অফিস রুম আর কি মডেল কলেজের। এখানে হচ্ছে আপনার ইলেভেন টুয়েলভ পর্যন্ত আর কি মডেল কলেজের মধ্যে, আমরা যেটা ইন্টারমিডিয়েট বলি আর কি। তো এখানে আর তারপরে এটা হচ্ছে আপনার এই যে পলিটেকনিক্যাল যে ভবন, এটা হচ্ছে পলিটেকনিক্যালের ভবন, ডিপ্লোমা করে যারা, বিএসসি করে যারা, তাদের ভবন এটা। আচ্ছা যাই হোক, তো আমি আবার আপনাদেরকে বলি, তো আমি আসলে আপনাদেরকে নিয়ে আসছি কারণ হচ্ছে আমার আমার জানা মতে, আমার ধারণা মতে এটা এইবারে মেবি আমার শেষবারের মতো CCN আসা আমার মামতো ভাইয়ের জন্য। আল্লাহ যদি রহমত করে আর হয়তো আর যদি না আসতে হয় ইনশাল্লাহ এটাই শেষবারের মতো আমার আশা, আর হয়তো আর আসতে হবে না ইনশাল্লাহ। কারণ ও সেভেন সেমিস্টার ফাইনাল দিবে ডিপ্লোমাতে, সে কম্পিউটারের উপরে ডিপ্লোমা করতেছে সেভেন সেমিস্টার ফাইনাল। আর হচ্ছে তার CCN মডেল কলেজে সে এবার জুলাই এইচএসসি ফাইনাল পরীক্ষা দিবে, এবারে ফর্ম ফিল আপ করলাম। টোটাল আজকে এখানে দুটা ফর্ম ফিল আপ করতে আসছি, একটা হচ্ছে ডিপ্লোমার ফর্ম ফর্ম ফিল আপ এবং একটা হচ্ছে মডেল কলেজের ফর্ম ফিল আপ। অলরেডি ডিপ্লোমার ফর্ম ফিল আপ, মডেল কলেজের ফর্ম ফিল আপ করা শেষ, এখন আমি ডিপ্লোমার ফর্ম ফিল আপ করতেছি। ডিপ্লোমা ফর্ম ফিল আপের টাকা জমা দিয়ে সাথে সাথে আমি ডিপ্লোমার এডমিট কার্ড নিয়ে আমরা আজকে চলে যাব। এটা আসলে CCN পরিবারটা খুবই ভালো। এখানে আপনাদের আমাদের কুমিল্লা শহরে অনেক মানে স্টুডেন্ট এখানে পড়াশোনা করে এবং কুমিল্লার বাইরের থেকে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এখান থেকে অনেক স্টুডেন্ট এসে এখানে পড়ালেখা করে। এই যে এখানে নিচে দেখলাম আপনারা সবাই এডমিট কার্ড নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, উপরে সবাই এডমিট কার্ড নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, সবাই মোটামুটি এডমিট কার্ড নিচ্ছে। এখানে সেভেন সেমিস্টার ফাইনাল, এই সেমিস্টার ফাইনালের পরে সে ইন্টার্নশিপ করবে, ওটা হচ্ছে এইট সেমিস্টার। ইন্টার্নশিপ করার পরে ইন্টার্নশিপ কাগজপত্র সব ইউনিভার্সিটি মানে এখানে জমা দিলে তারপরে বোর্ড থেকে তার ডিপ্লোমা সার্টিফিকেট, মার্কশিট সব দিয়ে দিবে আল্লাহর রহমতে। তো এটা হচ্ছে পুরো একটা CCN মডেল কলেজ এবং ইউনিভার্সিটি, সবটাই পাহাড়ের মধ্যে এবং খুবই সুন্দর মনোরম পরিবেশ, নিরিবিলি পরিবেশ। এখানে খেলার মাঠ আছে, এখানে প্র্যাকটিক্যালের জন্য তাদের পর্যাপ্ত পরিমাণ ইকুইপমেন্ট আছে, ল্যাব আছে। তাদের কলেজের টিচাররা খুবই ফ্রেন্ডলি, ইউনিভার্সিটির টিচাররাও খুব ফ্রেন্ডলি। এই যে আমি যে একজন গার্ডিয়ান, তার বড় ভাই, ওরা আমার সাথে সবসময় ভালো ব্যবহার করছে। ইভেন আজকেও আমি আমার ভাইয়ের সাথে গেলাম এবং এখানে যাওয়ার পরে ম্যাডাম যে তার মডেল কলেজের যে ম্যাডাম, উনি আমার সাথে খুবই ভালো ব্যবহার করছে। আমি ওনার আতিথেয়তায় খুব মুগ্ধ। আর কি বলে আমার ভাইয়ের একটু প্রবলেম হচ্ছে দুইটা একসাথে কন্টিনিউ করতেছে, তো তো ওই জন্য তার একটু সমস্যা হয়ে যাচ্ছে আর কি। যেমন সে ইউনিভার্সিটি সরি ডিপ্লোমা ঠিক রাখতে পারতেছে, কিন্তু কলেজ হয়তো ঠিক করে করতে পারতেছে না। তো যাই হোক, ওভারঅল সে আজকে আলহামদুলিল্লাহ তার সবকিছু যা ঝামেলা শেষ, যুক্তি ঝামেলা শেষে সে আজকে ইন্টার ফর্ম ফিল আপও কমপ্লিট হলো এবং আপনার ডিপ্লোমা ফর্ম ফিল আপও কমপ্লিট হলো। এখন এই মাস থেকেই এই মাস থেকে তার ডিপ্লোমা ফাইনাল শুরু, জুনের আগে শেষ, জুনের মধ্যে প্রথম দিকে শেষ, আর জুনের লাস্টে তিরিশ তারিখ থেকে ইনশাল্লাহ এইচএসসির ফাইনাল পরীক্ষা শুরু হবে। এটা হয়তো জুলাই শেষ হয়ে যাবে। তো সবাই আমার মন্তব্যের জন্য দোয়া করবেন এবং তার জন্য দোয়া করবেন এবং তার জন্য সবাই মন থেকে দোয়া করবেন, কারণ সে যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে এবং ভালো রেজাল্ট নিতে পারে। তো এখানে তারা ইন্টার্নশিপের যে লেটার লেটার ইস্যুর জন্য দাঁড়িয়েছিল, ইন্টার্নশিপের লেটার ইস্যু করে তারা সবাই লেটার গুলো নিয়ে চলে আসছে। এখন তারা যেখানে ইন্টার্ন করবে সেখানে লেটার গুলো জমা দিবে, তারপরে পরীক্ষার পর পর এখানে ইন্টার্ন শুরু করে দিবে আর কি। তো যাই হোক, আরেকটা রাস্তা, এইটা হচ্ছে CCN এর মেইন রাস্তা।
শেষ হলো ডিপ্লোমা, এডমিট কার্ড লই এলি। হ্যাঁ ঠিক আছে। আমি ইন্টার্নশিপের এরপরে সেমিস্টার ইন্টার্নশিপ পরীক্ষা হবে থেকে এরপরে এইচএসসি, সব শেষ ঝামেলা। যাক ঠিক আছে।
তো সবকিছু শেষ করে এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে আসছি। এটা হচ্ছে ডিসি রোড, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের বাসারই রাস্তা।
না, গাড়ি না বেলা ধোয়াটা হইব।
বাসায় আসার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টি এখানে আমি ব্লগ করবো, এখানে তুনতুন আমরা থাকবে না, এটা কোনো কথা হলো যে তুনতুন এখানে বৃষ্টি উপভোগ করতেছে। তো যাই হোক, আজকে ব্লগটা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ নেক্সট আরো ভালো ভালো ব্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।